বন্ধুরা, আজকের এই ভিডিওতে কাতার সম্পর্কিত তিনটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম আপডেট, এটি এসেছে কাতার শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এখানে কোম্পানিগুলোকে পরামর্শ দেওয়া হয়েছে যে তারা যখন তাদের কর্মচারীদের দিয়ে কাজ করায় তখন কাজের স্থানে কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থা থাকা উচিত। এক, কর্মস্থলে ঠান্ডা বাতাস, এয়ার কুলার অথবা ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতে হবে। কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে। পর্যাপ্ত আলো এবং লাইটিংয়ের ব্যবস্থা থাকতে হবে যেন শ্রমিকরা ভালোভাবে কাজ করতে পারে, এবং অবশ্যই কোম্পানির পক্ষ থেকে পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকতে হবে। দ্বিতীয় আপডেট, এটি এসেছে কাতারের পৌর বিষয়ক মন্ত্রণালয় মিনিস্ট্রি অফ মিউনিসিপ্যালিটি এর পক্ষ থেকে। তারা জানিয়েছে যে বর্তমানে কাতারের খাদ্য কোম্পানিগুলোর উপর বড় পরিসরে পরিদর্শন ও নজরদারি চালানো হচ্ছে। এই কড়া মনিটরিং ও অভিযানের ফলে জুন মাসে মাত্র পাঁচটি ভায়োলেশন রেকর্ড করা হয়েছে, যা আগের মাসগুলোর তুলনায় অনেক কম। এর পেছনের মূল কারণ হলো কঠোর পরিদর্শন ও কড়া ব্যবস্থা গ্রহণ। তৃতীয় ও শেষ আপডেট, এটি এসেছে কাতার ট্যাক্স বিভাগ, ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তারা জানিয়েছে যে কাতারে মোট তেরোটি কোম্পানি প্রায় ছত্রিশ মিলিয়ন কাতার রিয়াল ট্যাক্স ফাঁকি দিয়েছে। এত বড় ট্যাক্স এর অঙ্ক জালিয়াতির জন্য এই তেরোটি কোম্পানির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তা তাদের কাতারের পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে, যেখানে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি প্রক্রিয়া শুরু হবে। এ ধরনের গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।